প্রত্যেকটা স্টোন কিন্তু হাতে লাগানো আছে। হ্যাঁ, এটা কিন্তু হ্যাঁ প্রত্যেকটা স্টোন হাতে লাগানো আছে।
ভাই এটা গলা থেকে শুরু করে,
স্টোনটা কিন্তু সম্পূর্ণ আলাদা, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আলাদা সুতো দিয়ে লাগানো আছে স্টোনটা।
আচ্ছা আচ্ছা, গলা থেকে শুরু করে দেখেন ভিউয়ার্স, আমি দেখি ফুল বডি এবং প্যানেল দেখেন একদম এক্সক্লুসিভ। যারা ঈদ উপলক্ষে পার্টি ড্রেস চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের ভিতরে,
ভাই বিশাল অফার চলতেছে ঈদে, সবাই ব্যবসার আপনার লাভ করে বেশি, দাম বাড়ায় প্রোডাক্টের, বাট আমরা এইবার দাম কমায় দিচ্ছি।
বিশাল অফার চলতেছে, প্রোডাক্টের দাম বাড়ায়। জি, একদম ঈদের বেস্ট কালেকশন এটা দেখাচ্ছি, দেখেন
বেস্ট কালেকশন, এর এই কালারটা হচ্ছে সবচেয়ে বেশি ভাইরাল এটা। হ্যাঁ, কমলা কালারটা বেশি ভাইরাল।
রাইট,
হোয়াইট গোল্ডের আমাদের এখন চারটা ক্যাটালগ রেডি হয়েছে, মানে চারটা প্রোডাক্ট রেডি হয়েছে এখানে দেখতে Eid special.
মানে Eid special white gold collection.
হ্যাঁ, হোয়াইট গোল্ড কালেকশন, তো ব্যাপক চাহিদা।
ভাই এটা তো ফুল গলা থেকে শুরু করে একদম ফুল বডি থেকে শুরু করে একদম প্যানেল দেখেন, ও অসাধারণ তো ভাই।
কালা কাজ দেখবেন, ফুল কাজ, ফুল কাজ, হ্যাঁ
ঈদের এক্সক্লুসিভ কিছু একদম দেখেন কতগুলো ডিজাইন চলে আসছে কালেকশনগুলো দেখাচ্ছে আপনাদেরকে, এক এক করে দেখাবো, ভিডিও আমার সাথে থাকবেন।
ব্যাপক ওয়েট হয় প্রোডাক্টগুলোর, এবং কাজগুলো দেখেন, কাজ দেখেন ভারী হেভি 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 ওয়েট এগুলোর, এবং হেভি কাজ।
এগুলো সব কাজ, হ্যাঁ ভারী হয়ে যায় না কাজের জন্য না? আচ্ছা আচ্ছা দেখেন,
একশো টাকা ডিসকাউন্ট থাকবে। কালারগুলো দেখেন কতগুলো কালার, প্রত্যেকটা কালার একদম ফেটে ফেটে নিতে পারবেন, যার যত পিস খুশি।
ওয়াও দেখেন
এখানে হ্যাঁ অল ওভার কাজ, হ্যাঁ অল ওভার কাজ করা আছে।
আপডেট ঈদ কালেকশন দেখেন,
কাজটা দেখেন গলা থেকে একদম প্যানেল পর্যন্ত কি সুন্দর কাজ,
গলা থেকে একদম প্যানেল মধ্যে সুন্দর সব একদম ভরপুর কাজ। হ্যাঁ
হাতের কাজ করা আছে পুরোটাই। এগুলো হচ্ছে party dress, luxury party dress, দামি প্রোডাক্ট।
আচ্ছা, এটা ঈদের জন্য স্পেশাল কালেকশন নাকি?
হ্যাঁ, ঈদের জন্য স্পেশাল কালেকশন এগুলো।
আপা ড্রেস দেখে কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার এটা পছন্দ হয়েছে, এটা আমি নেব।
আচ্ছা, আপনি কি সবসময় এই দোকান থেকে মাল নেন?
আর আমি সবসময় মাল নেই দোকান থেকে, আমার পাইকারি নেওয়া ব্যবসা করি আমি নিজে।
আচ্ছা, কোথায় ব্যবসা করেন?
আমি ঢাকা গেন্ডারিয়া।
গ্যান্ডারি দিকে আছেন ঢাকা?
হুম,
এখান থেকে প্রতি সপ্তাহে মাল নেন?
প্রতি সপ্তাহে আসি আমি, নতুন মাল নিয়ে যাই।
মালের কোয়ালিটি কেমন, দাম কেমন?
দাম ওর কাছে আমি স্যাম্পল অল্প টাকা পাই, আমি দুই টাকা বেশি দিয়ে বেচি।
আচ্ছা আচ্ছা,
আমার গাড়ি ভাড়া আছে, আমার খরচ আছে, সেটার জন্য আমি এটা মাল নিয়ে বিক্রি করি।
মানে মানে এখান থেকে যে দামের নেন ভালো একটা লাভ করে বিক্রি করতে পারেন,
হ্যাঁ, আমি দুই একশো টাকা বেশি বেচাই।
প্রোডাক্টের কোয়ালিটি ভালো।
হ্যাঁ, এটা আমার পছন্দ হয়েছে, ঈদ বাজারের জন্য আমি এটা নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই বাড়ি বাইকের লোক ভালো, এ
এই ভাই আমার ভালো।
আবার এটার হ্যাঁ মার্শাল, এবং এটার কাজটা হ্যাঁ
মার্শাল, ও চরম চওড়া কাজ করে দেখছেন কি সুন্দর, একদম গর্জিয়াস। এগুলো হচ্ছে ঈদের Exclusive collection.
গর্জিয়াস কাজ থাকতেছে। তো সামনে এটা কাজ আছে, এদিকে দেখেন পিছনেও কাজ, চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা, ফুল বডিতে কাজ, হ্যাঁ গলাটায় সুন্দর কাজ থাকবে এবং প্যানেলটা কিন্তু সুন্দর কাজ আছে দেখেন।
নিঃসন্দেহে আপনি আমাদের কাছে আসতে পারেন, ব্যবসা শুরু করতে করবেন অবশ্যই, যেহেতু সামনে ঈদ, রোজার ঈদ আছে, কুরবানির ঈদ আছে। তো এখন থেকে যদি প্ল্যান করে আপনার মাঠে নামেন, দেখবেন যে বছর খানিকের মধ্যেই আপনার ভালো একটা নেটওয়ার্ক প্লাস হচ্ছে বিজনেস ফিল্ড আপনার তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। আর চেষ্টা করতে হবে এবং লেগে থাকতে হবে। আমাদের সর্বনিম্ন ছয় পিস অর্থাৎ পাঁচ হাজার টাকা থাকলে ব্যবসা শুরু করতে পারবে। ছয় পিস প্রোডাক্ট নিয়ে সে একদম স্যাম্পল নিয়ে শুরু করতে পারবে। তো আমি নতুনদের বলবো যারা শুরু করতে চায় তারা নিঃসন্দেহে চলে আসতে পারে। সে একটা সিজন, কারণ ঈদে প্রত্যেকটা মেয়ে আশেপাশের আপনার বাসার আশেপাশে দেখবেন প্রত্যেকটা মেয়ে প্রোডাক্ট কিনছে। আপনি যদি বাইরেও সেল করতে না চান, জাস্ট আপনার যারা আত্মীয় স্বজন আছে তাদেরকে নিয়েও যদি আপনি একটা প্ল্যান সাজান, ইনশাল্লাহ দেখবেন যে ভালো একটা প্রফিট আপনি জেনারেট করতে পারছেন।
জি
রিজিকের মধ্যে সর্বোত্তম রিজিক হচ্ছে হালাল রিজিক, এবং হালালের মধ্যে সর্বোত্তম হালাল হচ্ছে ব্যবসায়, হালাল ব্যবসায় উপার্জিত অর্থ দিয়ে যে রিজিকটা সেটা হচ্ছে সর্বোত্তম, মানে আমাদের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে। তো ব্যবসা অবশ্যই হালাল, এবং আপনি যদি চেষ্টা করেন দেখবেন এই রিজিক আপনার প্রশস্ত হবেই। হ্যাঁ, কালামকারী ডিজাইন খুবই সুন্দর জোস, একেবারে জমজমের প্রিন্ট।
কালামকারী। আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন চমৎকার, এই ডিজাইনটা একদম সুন্দর একটা ডিজাইন, দেখছেন ডিজাইনটা তো সুন্দর একদম,
সুন্দর একটা রেট দিয়ে দেবো আপনাদের, যেন আপনারা একেবারে এই যে অসাধারণ অসাধারণ, হ্যাঁ সুপার এই প্রোডাক্টগুলো আপনি নেবেন এই যে অফার প্রাইসে।
অফার প্রাইসে পাচ্ছেন কিন্তু, বলে রাখি।
এরপরে এই কালারটা দেখেন কি সুন্দর।
এই দেখেন
আর প্রোডাক্ট যদি দুই এক পিস পাঁচ পিস সেল না হয়, আমরা যেটা করি যে শুধু ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তা না, আমাদের দোকানদার যারা বড় বড় আছে তারাও যদি কিছু মাল সেল করতে না পারে আমরা এক্সচেঞ্জ করে দিই।
জি,
যে যতক্ষণ পর্যন্ত প্রোডাক্ট সেল না হচ্ছে ততক্ষণ পর্যন্ত প্রোডাক্টটা আমার, আর সেল হলেই লভ্যাংশ যখন পাবেন সেটা হচ্ছে আপনার। আমাদের কালার কস্ট গ্যারেন্টি থাকে, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারেন্টি থাকে, সেক্ষেত্রে আপনি নিঃসন্দেহে আমাদের সাথে ব্যবসা করতে পারেন। সুন্দরের উপর সুন্দর, ও হ্যাঁ অরিজিনাল জমজম আমাদের।
সব হচ্ছে জমজম এ ক্লাস।
হ্যাঁ দেখেন কালারগুলো দেখেন কি সুন্দর সুন্দর জমজম আমাদের কাছে আছে।
এই দেখেন
সো যারা হোলসেল নিতে চান, ফেটে ফেটে নিতে চান বা আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে আবার হোলসেল করতে চান, তারা অবশ্যই চলে আসবেন আমাদের কাছে।
জি,
আমাদের ঠিকানা আর হাজার narayanganj বান্টি বাজারে। এই যে দেখেন জমজমের ডিজাইন, অনেকে জমজম বলে বিক্রি করতেছে, গঙ্গা বলে বিক্রি করতেছে, বাট অরিজিনালি অরিজিনালি এটা হচ্ছে আপনার কালামকারি।
আচ্ছা জি,
হ্যাঁ কালামকারি ডিজাইন, খুবই সুন্দর জোস, একেবারে জমজমের প্রিন্ট, নতুন ডিজাইন একেবারে।
কালামকারী। আচ্ছা আচ্ছা, নতুন ডিজাইন একদম। হ্যাঁ
এটা অনেকগুলো ডিজাইন আছে, আমি জাস্ট একটু চোখের পলকে দেখাই দিব। প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে।
আচ্ছা, এই দেখেন কালারগুলো দেখে নেন, স্ক্রিনশট দেন, ঠিক আছে?
হ্যাঁ চারটা করে কালার, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইন।
স্ক্রিনশট দেবেন, যার যেটা পছন্দ হবে সে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে?
হ্যাঁ এই এই প্রোডাক্টগুলো একেবারে সুন্দর একটা রেট দিয়ে দেবো আপনাদের, যেন আপনারা একেবারে বাসাতে বসে ছয়শো সাতশো বিক্রি করতে পারেন।
তাহলে সবচেয়ে ভালো হবে। ওয়াও, দেখেন চমৎকার। আচ্ছা আচ্ছা, দেখেন
বাসাতে ছয়শো সাতশো বেচতে পারেন, এরকম একটা রেট দিয়ে দেবো, খুব সুন্দর।
ওড়না সহ দেখাই দিচ্ছি, আপনি স্ক্রিনশট দিয়ে তারপর অর্ডার করবেন, সবচেয়ে ভালো হবে। যে প্রোডাক্টটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দেবেন নাকি?
স্ক্রিনশট দেবে, যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট দেবে।
রাইট। এই দেখেন ওড়না থাকবে নামাজি ওড়না, সালোয়ার
আচ্ছা এটা নামাজি ওড়না, এবং এটা কালার থাকবে, প্রত্যেকটা থাকবে চারটা করে কালার। এই যে সেট, জাস্ট হ্যাঁ এই সেট থাকবে মাত্র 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 চারশো আশি টাকা।
এই দেখেন চারটে করে কালার থাকবে। এই দাম থাকবে কত করে? চারশো আশি টাকা।
চারশো আশি টাকা, যার যত পিস খুশি নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ওয়াও, এই ডিজাইনটা একদম সুন্দর একটা ডিজাইন, দেখছেন?
এই যে এই যে আরেকটা দেখেন কি সুন্দর, এই যে অসাধারণ অসাধারণ,
হাতা কাপড়টা নিচে দেওয়া আছে, এই ওড়না সহ দেখাই দিচ্ছি। দেখেন গলাটা কিন্তু সুন্দর একটা ডিজাইন থাকবে, দাম থাকবে মাত্র চারশো আশি টাকা পাইকারি প্রাইস।
ওয়াও, মাত্র চারশো আশি টাকা।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধু তাদের জন্য, ঠিক আছে? খুচরো ফোন করবেন না, খুচরো বিক্রি হয় না এখানে।
হ্যাঁ সেটগুলো দেখেন কি সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর সুন্দর সেট থাকছে।
এই দেখেন, আচ্ছা আচ্ছা,
আচ্ছা এরপর আমাদের ভাইরাল ডিজাইনটাও থাকছে। এটা তো আপনার হ্যাঁ ভাইরাল ডিজাইন, এটা আপনারা তো অলরেডি দেখছেনই, এটা আমি আর কালারটা দেখাচ্ছি না।
বি কালারের ভাইরাল ডিজাইনটা দেখাই দিচ্ছি, রাইট।
নেক্সট আরেকটা আমরা জমজমে দিয়ে দিচ্ছি, এই যে আরেকটা জমজমের ডিজাইন, ঠিক আছে,
এই দেখেন আর একটা নতুন ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, সুন্দর তো ডিজাইনটা একদম,
একেবারে সুন্দর মাশাআল্লাহ ডিজাইন, এবং এটা অন্যটা খুব সুন্দর জোস।
ওড়নাটা সহ দেখাই দিচ্ছি আপনাদেরকে,
মাত্র মাত্র রেট থাকবে চারশো আশি টাকা, মাথায় রাখবেন চারশো আশি টাকা পাইকারি প্রাইস।
চারশো আশি টাকা পাইকারি প্রাইস। আপনার শুধু স্ক্রিনশট দেবেন, ঠিক আছে?
হ্যাঁ স্ক্রিনশট দেবেন যা যেটা ভালো লাগে।
আচ্ছা আচ্ছা
এই যে কালারগুলো দেখেন কি সুন্দর কালার থাকছে, কালার সেটিংগুলো জোস জোস থাকছে।
আচ্ছা, রাইট,
এরপরে একটা নতুন একটা ডিজাইন দেখাবো, হ্যাঁ সুপার।
ডিজাইনটা তো সুন্দর একদম।
এই প্রোডাক্টগুলো আপনি নেবেন, বাসায় বসে ছয়শো সাতশো আটশো রেটে বেচতে পারবেন। হ্যাঁ, অনায়াসে অল্প রেটে প্রোডাক্টগুলো বেচবেন, ব্যাপক চলে এখন।
আচ্ছা আচ্ছা,
এবং কটনের মধ্যে সামনে যেহেতু ঈদ আসছে, গরম চলে আসছে, এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা সবাই কাজ করবেন, প্রোডাক্টগুলো কোনো লস নেই, হ্যাঁ বিক্রি করবেন।
ঈদ চলে আসছে, গরম চলে আসতেছে, রাইট,
এরপরে যদি কোনো প্রবলেম হয় আমরা তো এক্সচেঞ্জ করে দেবো। কালার কন্ট্রাস্টগুলো দেখেন কি সুন্দর, এক্সচেঞ্জ সুবিধা আছে আমাদের।
মানে এক্সচেঞ্জ সুবিধা আছে আর কি। আচ্ছা, দাম থেকে মাত্র চারশো আশি টাকা, ঠিক আছে, অফার প্রাইসে পাচ্ছেন কিন্তু, বলে রাখি।
মাত্র চারশো আশি টাকা সবগুলো, হ্যাঁ একই রেট, এই যে অফার প্রাইসে। এরপরে এই কালারটা দেখেন কি সুন্দর,
এই দেখেন, এই ডিজাইনটা কিন্তু একদম আকর্ষণীয় একটা ডিজাইন, এটা সবাই কিন্তু দেখলেই বুঝতে পারতেছেন, ঠিক আছে।
আকর্ষণীয় একটা ডিজাইন, দেখলে বুঝতে পারছি। এই যে দেখেন অসাধারণ অসাধারণ।
এই দেখেন, এই যে ওড়নাটা নামাজি ওড়না থাকবে, ঠিক আছে।
ওকে, নামার জন্য থাকবে। এবং এটা কালারগুলো আমি একটু দেখাই দিই, এই যে দেখেন কালারগুলো,
জি, এটা কালার, এটা কালার, এটা কালার।
ঠিক আছে,
আপনাদের কালারগুলো দেখাচ্ছি, আপনার যাতে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন তার জন্য, ঠিক আছে। এক হাজার টাকা দামের ডিজাইন কিন্তু চলে আসছে পাঁচশো কত চারশো আশিতে, সুন্দর।
চারশো আশি টাকায়। এই যে আরেকটা অন্যটা দেখেন, কালারগুলো দেখা দিচ্ছি।
এই যে ওড়নাটা দেখেন, এগুলো কালারফুল একদম চকচকে ফকফক প্রিন্ট আছে, কোনো সমস্যা নেই। স্যালার পাবেন আড়াই গজ করে।
এই যে কালারগুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার।
এই দেখেন,
বিস্তারিত কেউ যদি দেখতে চায় অবশ্যই ভিডিও কল দেবে, ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মাস্টার সিকোয়েন্স, সারা জীবন আমরা সাড়ে আটশো নয়শো বিক্রি করে আসছি, সারা জীবন সাড়ে আটশো নয়শো বিক্রি করছি, বাট এখন নোট করবেন, এখন আমরা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
জি জি, সাতশো পঞ্চাশ টাকায়,
সাতশো পঞ্চাশ টাকা। আবার বলবেন না এরকম যে ভাই সাতশো পঞ্চাশ টাকা কয় পিস প্রোডাক্ট দিতেছেন, হয়তো দশ পিস বিশ পিস অফার দিবেন, বিষয়টা তা না।
জি,
এখানে আপনার সাতশো পঞ্চাশ টাকা পুরো সিজন ঈদের আগ পর্যন্ত আপনি যত পিস খুশি নিতে পারবেন। বিশটা কালার আছে, চারটা ডিজাইন আছে, অফার প্রাইজে পাবেন।
মাস্টার সিকোয়েন্স অফার প্রাইসে পাবেন, ঠিক আছে।
এই যে এটা না আমি দুটো প্রোডাক্ট খুলে দেখাবো, দুটো ডিজাইনের, আমি জাস্ট দুটো ডিজাইন দেখা দিতেছি।
একটাকে খুলে দেখাবেন? আচ্ছা আচ্ছা, মানে এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে আর কি।
হ্যাঁ, এই অনেকগুলো ডিজাইন আছে, এই যে দেখেন কি সুন্দর মাস্টার সিকোয়েন্স, সুপার একটা কোয়ালিটি, পিওর কটনের উপরে, পিওর কটন কালার, কাজটা দেখবেন কি সুন্দর কাজ।
আচ্ছা আচ্ছা, মাস্টার সিকোয়েন্স, এই দেখেন। আচ্ছা আচ্ছা, এই যে বডিটা হাতে কাপড় কিন্তু সাইডে দেওয়া আছে। এই দেখেন ফুল বডি সিকোয়েন্স কাজ করা,
এবং এই যে ওড়না দেখেন, ফুল ওড়নাতে সিকোয়েন্স করা আছে, ফুল ওড়নায় একদম মাস্টার সিকোয়েন্স দেওয়া আছে পুরো ওড়নাতে।
এই যে অন্যটা সিকোয়েন্সে কাজ করা থাকবে, মাস্টার সিকোয়েন্স।
হুম, আমি আরেকটা
দেখেন এই যে সেলার কাপড়টা দেওয়া আছে আড়াই গজ,
আড়াই গজ, এই যে দেখেন, হ্যাঁ ডিজাইন আরেকটা সুন্দর একটা ডিজাইন করা আছে।
একদম কিন্তু আপনার বানানো, জাস্ট খালি আপনার বডির মাপ অনুযায়ী খালি সেলাই করলে হয়ে যাবে। এই দেখেন
এই যে নেক্সট, এই যে কাজটা দেখেন ওড়নায়,
নামাজি ওড়না থাকবে এবং সিকোয়েন্স কাজ করা থাকবে, জামার সাথে ম্যাচিং করে সেলার থাকবে আড়াই গজের, ঠিক আছে।
হ্যাঁ আড়াই গজের, এবং একটা কালার থাকছে যেগুলো সবগুলো কালার, সবগুলো কালার সাতশো পঞ্চাশ টাকায়, যার পাইকারি প্রাইস, যার যেটা মন চায় নিতে পারবে।
এই সবগুলো কালার মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে। এখানে অনেকগুলো কালার আছে, আপনার ভিডিওগুলো দেখে নেবেন, ঠিক আছে।
আর এখন আমি যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আমাদের গঙ্গার ওপরের বর্তমান এখন অল্প দামের মধ্যে খুবই বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট।
জি জি, এটা ক্যাটালগ সহ থাকবে।
হ্যাঁ, ক্যাটালগ সহ থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টে এরকম ক্যাটালগ করা থাকবে, এইরকম ক্যাটালগ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স এই দেখেন ক্যাটালগ সহ থাকবে, আপনার বিক্রি করতে সুবিধা হবে, ঠিক আছে।
ওকে, এই যে
এই দেখেন ক্যাটালগ সহ দেখা দিচ্ছি, ভি গলারের মধ্যে দেখেন নতুন ডিজাইন, হ্যাঁ
এই যে দেখেন ভি গলা, এবং এই গলাতে কিন্তু কাজ করা আছে, দেখেন গলাটা পুরো গলাতে কাজ করা আছে।
গলাতে কাজ করে এটা,
এবং এটা প্যানেলটা দেখেন, প্যানেলটাতে কিন্তু কাজ করা আছে।
ওয়াও সুন্দর তো প্যানেলে কাজ করে।
আর হ্যাঁ এই যে ওর ওড়নাটা দেখেন, এই যে ওড়না, হ্যাঁ ঠিক আছে, জোস একটা ওড়না।
চমৎকার, দেখেন ওড়নাটা, এই ডিজাইনটা ভাই এবার ঈদে হিট হয়ে যাবে।
হ্যাঁ এবার এবার হিট হয়ে গেছে অলরেডি, এটা প্রচুর চলতেছে। এবং প্যান্টটা কিন্তু প্রিন্ট করা আছে, কালার থাকবে চারটা, হ্যাঁ চারটা কালার থাকবে।
এই যে কালারগুলো ক্যাটালগ সহ দেখেন,
জোস একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এরপরে এটার হচ্ছে আমি আরেকটা ডিজাইন দেখাই দেবো। এই যে দেখেন কি সুন্দর
ওয়াও, দেখেন এটা তো চমৎকার, একদম ফুল বডিতে কাজ। হ্যাঁ, গলাটায় সুন্দর কাজ থাকবে এবং প্যানেলটা কিন্তু সুন্দর কাজ আছে।
চমৎকার একটা ডিজাইন।
দেখেন দেখেন,
হুম, এবার এটা ওড়নাটা দেখেন, এটার ওড়নার কন্ট্রাস্টটা খুব সুন্দর। এই যে কালার ম্যাচিংগুলো দেখবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা রেট।
ওয়াও, ওনারটা দেখার মতো
এবং এটার প্যান্টগুলোতে থাকবে চিকেন কারি করা,
চিকেন কারি করে প্যান্ট থাকবে ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে।
অবশ্যই শুনে দিচ্ছেন কিন্তু, দেখেন
এই যে এই যে কালারগুলো দেখেন,
কালারগুলো দেখাই দিচ্ছি। ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে প্যান্টে কাজ করা আসলে এর আগে কখনো পাইনি, এই প্রথম পাইলাম। সো ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি চলে আসতে পারেন তারা কিন্তু চলে আসতে পারেন বান্টি বাজার। এটা হচ্ছে নারায়ণগঞ্জের ভিতরে পড়ছে বান্টি বাজার, উত্তরবঙ্গ বাটিক হাউসে, ঠিক আছে? তাই কিন্তু সাত দিনই খোলা আছে।
সপ্তাহে সাত দিনই খোলা থাকে।
এই দেখেন আটটা ডিজাইন দেখাচ্ছি।
এরপরে এই যে আরেকটা ডিজাইন দেখেন কি সুন্দর, এই যে হ্যাঁ এখানে পুরো গলাটায় কাজ আছে এবং এই প্যান্টটার কাজ দেখেন কি সুন্দর কাজ আছে।
ওরে ভাই, এটা একদম বুকটা কাজ না, প্যান্টে কাজ থাকবে,
হুম, এরপরে প্যান্টেও কাজ করা আছে এটার, এটার এটার হ্যাঁ এটার এই যে প্যান্টেও কাজ আছে।
প্যান্টের কাজ। আপনার শুধু স্ক্রিনশট দিয়ে বলবেন ভাই আমার এইটা এইটার কালারগুলো দেখেন, কালারগুলো দেখাই দেবে। প্যান্টে কাজ আছে।
হ্যাঁ, এটার হচ্ছে আপনার পুরো পাঁচটা কালার।
আচ্ছা আচ্ছা, এই ওড়নাটা দেখেন,
এই যে দেখেন সুন্দর কালারগুলো দেখাই দাও।
এই ওড়নাটা নামাজি ওড়না হবে, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ, নামাজি ওড়না, এই যে কালারগুলো দেখেন কি সুন্দর সুন্দর।
কালারগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন ক্যাটালগ সহকারে থাকবে। যারা ফেসবুক পেজে বিজনেস করেন তারা এই প্রোডাক্টগুলো নিয়ে এই যে ক্যাটালগটা ছবি তুললে জাস্ট আপনার ফেসবুক পেজে আপলোড দিয়ে বিক্রি করবেন, ঠিক আছে?
দাও সবগুলো দাও, সবগুলো দাও।
বাসায় বসে বসে। যারা গ্রামে আছেন, যারা শহরে আছেন তারা কিন্তু বিজনেস করতে পারেন। পুঁজি ছাড়া ব্যবসা করা যায় কিন্তু, ঠিক আছে?
এই যে এখানে আমাদের দেখতে পাচ্ছেন জয় ভাই, এখানে দেখতে পাচ্ছেন আমাদের বি প্লাসের নতুন কোয়ালিটি চলে আসছে কিন্তু এগুলো দীর্ঘদিন আমাদের বি প্লাসের কোয়ালিটিগুলো আমাদের কাছে ছিল না, এই কোয়ালিটিগুলো কিন্তু এখন পেয়ে যাচ্ছেন।
নিজের ফেসবুক পেজ থাকলেই। আচ্ছা আচ্ছা, জি,
এই যে দেখেন, হ্যাঁ নতুন ডিজাইন চলে আসছে একেবারে।
আচ্ছা, এবার এগুলো বি প্লাস নতুন ডিজাইন চলে আসছে। আচ্ছা,
বি প্লাস দীর্ঘদিন আমাদের কাছে ছিল না, কাস্টমার চাহিদাতে কিন্তু আমরা নিয়ে আসছি। আমি একটা প্রোডাক্ট শুধু দেখাই দিই, খুবই সফট, হ্যাঁ একদম সফট ফেব্রিক্সের উপরে হান্ড্রেড পার্সেন্ট কটন, বিশাল সাইজ, এটা আপনার ছাপ্পান্ন ইঞ্চি লং থাকবে,
সফট ফেব্রিক্সের ভিতরে। ও মা, এটা তো বিশাল সাইজ ভাই। ও মাই গড, বাংলাদেশের ভিতরে যত মোটা লম্বা আছে সবাই কিন্তু এগুলো পড়তে পারবেন।
সবাই পড়তে পারবে। এবং অন্যগুলো দেখেন, অন্য চমৎকার একটা অন্য ডিজাইন থাকবে, প্যান্টের কাপড় থাকছে এবং এটা
চমৎকার একটা ওড়না ডিজাইন দেখছেন, চমৎকার। এগুলো হচ্ছে প্রোডাক্ট হচ্ছে কোয়ালিটি সম্পন্ন, এগুলো আপনারা নেবেন, নিশ্চিন্তে নেবেন, নিশ্চিন্তে বিক্রি করবেন, ঠিক আছে?
হ্যাঁ এটা হাই কোয়ালিটির প্রোডাক্ট।
এগুলো হাই কোয়ালিটি প্রোডাক্ট। এই দেখেন,
এবং এই যে কালারগুলো দেখবেন কি সুন্দর সুন্দর কালার।
ওয়াও, সুন্দর সুন্দর কালার তো ভাই।
এটা হচ্ছে বি প্লাস, মাথায় রাখবেন বি প্লাস অবশ্যই, হ্যাঁ অবশ্যই স্ক্রিনশট দেবে।
বি প্লাস, নাম না বলতে পারলে স্ক্রিনশট দেবেন, ঠিক আছে?
হ্যাঁ, এরপর আমি জমজম দেখাবো।
তাহলে সবচেয়ে ভালো হয়। কালেকশন কিন্তু শেষ নাই, দেখেন প্রচুর পরিমাণে কালেকশন দেখাবো, ঠিক আছে? আপনি যখন ভিজিট করবেন তখন স্টেশনের মধ্যে আপনার প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আড্ডা দেখাচ্ছি,
আর যে আমাদের বেস্ট কোয়ালিটি যেটা জমজম, যেটা অরিজিনাল জমজম বাজারে, এখন তো জমজমের কপিতে ভরে গেছে, বাট অরিজিনাল জমজম কোনটা সেটা আপনাকে খুঁজে বের করতে হবে এবং এটা বেগ পেতে হবে খুঁজে বের করতে।
জি
তো আজকে আমি দেখাবো আমাদের অরিজিনাল জমজম
রাইট, অরিজিনাল জমজম এক এক নম্বর কোয়ালিটি।
এক নম্বর কোয়ালিটিটা। এবং এক নম্বর কোয়ালিটির আপনি হচ্ছে যে রঙগুলো দেখলে বুঝতে পারবেন, হ্যাঁ সুন্দর থাকবে, একদম লাইট কালার মধ্যে জোস জোস কালার থাকবে।
আচ্ছা, কাপড়, হ্যাঁ গ্লোসি ভাবা কিন্তু একদম সুন্দর। বেশ, আপনার ক্যামেরা যা দেখতেছেন এক বাস্তব কিন্তু সেম টু সেম, তার চেয়ে বরং আর উজ্জ্বল।
এটা কিন্তু ফাল্গুনের কালার, খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন কি সুন্দর।
ফাল্গুনের কালার দেখছেন, সুন্দর
এই যে দেখেন জোস একটা কালার।
চমৎকার। এই যে সালোয়ার কাপড়টা, সালোয়ার তো আড়াই গজ থাকবে তাই না?
এবং এই যে প্যান্টটা সালোয়ার আড়াই গজ, ফুল আড়াই গজ থাকবে।
চমৎকার।
সবগুলো প্রোডাক্টের ছবি আমাদের কাছে আছে, সবগুলো প্রোডাক্ট ছবি দেখে অর্ডার করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ সব প্রোডাক্টের ছবি দিয়ে দিবে।
দিবে এই দেখেন, এটা কি জমজমের ভিতরে ফ্রি সাইজ, এগুলো হাই কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ জমজমের, হ্যাঁ জমজমের ভিতরে
এগুলো আপনারা নিলে ভালো একটা দামে কিন্তু আপনারা সেল করতে পারবেন। বিকালে বিকাল টাকা দেখাচ্ছি, বুঝছেন?
জমজমের আমি শুধু বডিগুলো দেখাই দিচ্ছি আপনাকে।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু প্রাইস আছে, বাট কাপড় কোয়ালিটির উপর ডিপেন্ড করে প্রাইস হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছেন কালারগুলো দেখেন কি সুন্দর সুন্দর জোস জোস কালার থাকছে আমাদের, সবগুলো ঈদ কালেকশন।
এই দেখেন একদম ঈদ কালেকশন দেখাচ্ছি, ঈদের জন্য এক্সক্লুসিভ কালেকশন দেখাচ্ছি, দেখছেন?
হ্যাঁ, এই যে স্ক্রিনশট দেবেন, শুধুমাত্র স্ক্রিনশট দেবেন।
শুধুমাত্র স্ক্রিনশট দেবেন। এই দেখেন চমৎকার কালেকশন দেখেন।
এগুলো সব জমজম, জমজমের বেস্ট কোয়ালিটি থাকছে এগুলো, জমজম, সব জমজম
আচ্ছা আচ্ছা, জমজম সব কিন্তু কালেকশন দেখছি। এটা হচ্ছে একদম নাম্বার ওয়ান জমজম।
নাম্বার ওয়ান। হ্যাঁ, আনকমন ডিজাইন।
ওয়াও, এই ডিজাইনটা তো একদম আনকমন ডিজাইন ভাই, দেখছেন?
হ্যাঁ, এই যে দেখেন,
চমৎকার সুন্দর একদম। এটা কিন্তু একদম স্ট্যান্ডার্ড একটা, গলার আলাদা একটা ডিজাইন থাকবে এবং নিচ কিন্তু প্যানেলে ফুল থাকবে, ঠিক আছে?
ফুল করেন জমজমেরই এগুলো কালেকশন সুপার ডুপার। হ্যাঁ, এটা কিন্তু একটা, হ্যাঁ এটা নতুন, নতুন না, এটা কিন্তু ভাইরাল কালেকশনটা আমরা প্রচুর বিক্রি করছি।
জমজমের আর কিছু নতুন কালেকশন একদম, হ্যাঁ
এই যেটা নতুন, লাইটের মধ্যে কি সুন্দর একদম স্ট্যান্ডার্ড কালার ডিজাইন দেওয়া আছে, এটা খুব সুন্দর।
এইটা নতুন একদম, হ্যাঁ ডিজাইন। আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো টপ কোয়ালিটি একদম।
অ্যাশের মধ্যে মানে যেটা, হ্যাঁ স্মার্ট একটা কালার, এটা একেবারে স্ট্যান্ডার্ড কালার অ্যাশের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এই যে দেখেন কি সুন্দর। এরপর আপনাকে এটা এই যে আরেকটা কালার দেখাই দিই, জোস একটা কালার।
ওয়াও, দেখছেন এই ডিজাইনটা কিন্তু সুন্দর।
হ্যাঁ, এরপর সুন্দর ডিজাইন, এই যে এটা দেখেন সুন্দরের উপর সুন্দর।
এই দেখেন সব হচ্ছে জমজম এ ক্লাস।
ও হ্যাঁ, অরিজিনাল জমজম আমাদের। হ্যাঁ, জমজম এ প্লাস যেটা বা প্রিমিয়াম যেটা বলেন সেটাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দাম অবশ্যই দামিটা, এটা সর্বোচ্চ কোয়ালিটিটা।
মানে সর্বোচ্চ কোয়ালিটিটা।
সাতশো টাকা জমজম দেন, ওর ওটা না, এটা দামিটা, ঠিক আছে, এটা দামি জমজম।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কালারগুলো দেখেন কি সুন্দর সুন্দর জমজম আমাদের কাছে আছে।
এই দেখেন আরো তো ডিজাইন নতুন নতুন কালেকশন পাবে।
জমজমের প্লাস পঞ্চাশটা ডিজাইন আমাদের কাছে আছে, পঞ্চাশটা প্লাস ডিজাইন, এবং প্রত্যেকটা ডিজাইনের একটা করে কালার আমাদের থাকবে।
জি,
পঞ্চাশটা ডিজাইনে পঞ্চাশটা কালার। ভাই এটা হচ্ছে আমাদের মালিহা বুটিক্স। বর্তমান সময়ে হ্যাঁ এটা অল ওভার কাজের মধ্যে একটা প্রোডাক্ট।
মালিয়া বুটিক্স। জি,
এই প্রোডাক্টটা কিন্তু বিশাল ভাইরাল একটা প্রোডাক্ট অলরেডি, এবং এই এই প্রোডাক্টটা গত সপ্তাহে আপনি একটা ভিডিও দিয়েছিলেন, ওই ভিডিওতে পুরো স্টক আউট হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু মাল দিতে পারি নাই।
আচ্ছা, জি,
পরে এই মালটা আবার গতকালকে স্টকে আসছে আমাদের। হ্যাঁ, ফুল বডিতে সামনে এটা কাজ আছে, এদিকে দেখেন পিছনেও কাজ, পিছন পার্টতেও সেম কাজ।
এটা কি ফুল বডিতে কাজ একদম? হ্যাঁ? আচ্ছা, পিছন পাটেও কাজ আছে। ওয়াও, সুন্দর তো ডিজাইনটা।
আবার হ্যাঁ একেবারে নতুন ডিজাইন। এবং এইটার এই যে ওড়নাটা দেখেন, ওড়নাতে ফুল কাজ, ফুল কাজ।
এই দেখেন অন্যটায় ফুল বডিতে কাজ এবং দুই সাইডে টার্সেল করা থাকবে।
হ্যাঁ, দুইটা টার্সেল করা থাকবে, দুই পাশে টার্সেল করা আছে এবং একদম আড়াই গজের একটা ওড়না দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এবং কালারগুলো দেখবেন কি সুন্দর সুন্দর কালার,
এই যে কালারগুলো দেখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কালার আছে।
ডিজাইন ডিজাইন।
এই আটটা ডিজাইন, যার যে ডিজাইনটা দরকার সেই ডিজাইনটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, রেট থাকবে মাত্র সাতশো পঞ্চাশ হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস।
সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ, মার্শালের ক্যাটালগটা দেখাও।
আচ্ছা, মার্শালের এবছর কিন্তু দুই হাজার পঁচিশ সাল ঈদ উপলক্ষে মার্শাল কিন্তু বাজারে একদম হিট।
আচ্ছা, হিট একটা প্রোডাক্ট মার্শাল, এরকম কিন্তু ক্যাটালগ করা থাকে প্রত্যেকটা প্রোডাক্ট, এরকম প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ক্যাটালগ সহ যাবে।
এই দেখেন, আচ্ছা আচ্ছা, জি
আমি জাস্ট কয়েকটা আমি কালার দেখাই দেবো কয়েকটা।
দেখেন মার্শালের নতুন ডিজাইন দেখাচ্ছি, একদম এক্সক্লুসিভ, যেগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি চলে আসছে, নতুন একদম ডিজাইন নামছে সেটা ঈদ কালেকশন।
এই যে দেখেন, এই যে মার্শালটা দেখেন কি সুন্দর ঈদ কালেকশন।
এই দেখেন দুই হাজার পঁচিশ সাল ঈদ কালেকশন একদম।
এই যে কাজটা দেখেন কি সুন্দর কাজ, কাজগুলো দেখবেন।
আচ্ছা, এই দেখেন ওনাটা কাজ থাকবে একদম, হ্যাঁ?
হ্যাঁ, এবং এবং হ্যাঁ, এবং কাজের বহরটা দেখেন কত বড় বহরের কাজ দেওয়া আছে।
অনেকখানি চওড়া কিন্তু কাজ আছে।
বাজারে কপি যেগুলো পাবেন একটু কাজ দেওয়া, কিন্তু আমাদের কাজটা জাস্ট দেখেন কত বড়, প্রায় এক হাত সমান কাজ।
আচ্ছা, ওয়াও, ওনার তো মাঝখানে একদম সুন্দর কাজ করা।
এবং এই যে ওড়নাটা দেখেন, ওড়নার এই যে মিডিল দিয়ে পুরোটা একেবারে দেখতে পাচ্ছেন কি বিশাল বহরের কাজ, ঠিক আছে।
জি, এই দেখেন, এই যে সালোয়ারটা।
এবং আরও এটার আর আরও কাজগুলো দেখাই, এই যে এটার কাজটা দেখেন কি সুন্দর, এই যে দেখেন একদম নতুন কালেকশন।
আচ্ছা আচ্ছা ভাই, এটা একটু খুলে দেখেন না ভাই, এই ডিজাইনটা, এটা একদম নতুন কালেকশন। হ্যাঁ, এই মার্শাল, ও চরম চওড়া কাজ করে দেখছেন কি সুন্দর, একদম গর্জিয়াস ড্রেস।
আবার এটার হ্যাঁ মার্শাল, এবং এটার কাজটা হ্যাঁ এই যে এ ওয়াও,
এটা আবার আপনার দেখেন অন্যটায় কিন্তু কাটোয়া ডিজাইন কাজটা থাকবে, দেখছেন?
এই যে দেখেন কি সুন্দর।
ওই মালটা তো সেই একটা জিনিস, দেখছেন?
এরপর এটা আরেকটা কাজ আছে, এটা হচ্ছে যে এটা একটা কাজ, এবং হ্যাঁ এবং এটা আরেকটা কাজ, এটা আরেকটা কাজ, ঠিক আছে, এটা একটা কাজ।
আচ্ছা আচ্ছা, এই আটটা আছে কাজ, এই আটটা কাজ, আটটা কাজ, এই আটটা কাজ, জি মিডল দিয়ে কাজ।
আমি এটা একটা কাজ খুলে দেখাই, এটা হচ্ছে মিডল দিয়ে কাজ। হ্যাঁ এই যে দেখেন কি সুন্দর, বুকের একবারে মাঝখান দিয়ে কাজ, হুম প্যানেলটা পর্যন্ত কাজ থাকবে।
হ্যাঁ, এই দেখেন বুকের একদম মাঝখান থেকে কাজ। এই দেখেন একদম প্যানেলটার মতো কাজ থাকবে। এটা কি অন্যায় কাজ থাকবে নাকি ভাই?
হ্যাঁ, এবং এটা ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন কি সুন্দর কাজ, এই যে দেখেন
এই যে ওড়নাটা, ওয়াও, ওড়নায় কাজ থাকবে একদম, হ্যাঁ? দেখছেন গর্জিয়াস। এগুলো হচ্ছে ঈদের এক্সক্লুসিভ কালেকশন।
গর্জিয়াস কাজ থাকতেছে, ঈদের এক্সক্লুসিভ কালেকশন। এবং এই যেটা একটা আরেকটা কাজ, হ্যাঁ এটা হ্যাঁ পাকিস্তানি জেলিবুরি, হ্যাঁ এটা কিন্তু যে কাজ করা থাকবে, ক্যাটালগ করা আছে কি সুন্দর ক্যাটালগ সহকারে,
আচ্ছা আচ্ছা, কালার থাকবে পাকিস্তানি জেলিবুডি। এই যে দেখেন ক্যাটালগ সহকারে থাকবে। বেশ, আমরা একটা করে খুলে আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি, ধারণা দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে।
বাকি কালারগুলো সেম পাবেন, খালি কালার হচ্ছে চেঞ্জ, কিন্তু কাজগুলো সব একই থাকবে।
এই যে এই যে দেখেন, এই যে
এই দেখেন, ওরে ভাই এটা ধরেন তো ভাই একটু দেখেন,
কাজটা দেখেন, গলা থেকে একদম প্যানেল পর্যন্ত কি সুন্দর কাজ,
গলা থেকে একদম প্যানেল মধ্যে সুন্দর সব একদম ভরপুর কাজ। হ্যাঁ,
হাতের কাজ করা আছে পুরোটাই।
হাতের কাজ করে এক্সক্লুসিভ কালেকশন।
এই যে
দেখছেন এই ডিজাইন কিন্তু এর আগে কখনো আপনারা দেখেন নাই, এই কিন্তু প্রথম দেখাচ্ছি আপনাদেরকে। দেখছেন ঈদ কালেকশন, বিশাল বড় ওড়না।
হ্যাঁ ঠিক আছে, বিশাল বড় ওড়না, ওড়না তো হাতের কাজ করা আছে, পুরো ওড়নাতে কাজ আছে, পুরো ওড়নায় কাজ।
এই যে বিশাল, আমি দেখাই দিচ্ছি আপনাকে, এই যে ওড়না কিন্তু কাজ থাকবে, দেখছেন সব জায়গায় কিন্তু কাজ, ঠিক আছে? চমৎকার কিন্তু কালেকশনগুলো,
এবং এটা হচ্ছে যে আমি টোটাল আমাদের পাঁচটা কালার আছে। এই যে দেখেন কি সুন্দর সুন্দর, জি
এগুলো সব কিন্তু কাজ। হ্যাঁ দেখছেন বুকটা সব একদম ফুল বডিতে কাজ করে, একদম প্যানেলটার মধ্যে কাজ থাকবে।
এই যে দেখেন কাজগুলো জাস্ট দেখেন, প্যানেলের এই নিচের অংশটাতে বেশি কাজ, আরো এই জায়গাটাতে পুরো একদম হ্যান্ড ওয়ার্ক করা আছে, হ্যাঁ হ্যান্ড ওয়ার্ক করা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যান্ড কাজ করা আছে, কিন্তু ওই ছাপার জন্য অনেক সময় বুঝতে পারেন, কিন্তু কাজ থেকে যখন দেখবেন তখন বুঝতে পারবেন এগুলো সব কিন্তু কাজ। দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন, একদম ঈদের বেস্ট কালেকশন এটা দেখাচ্ছি, দেখেন।
এই যে দেখেন Best collection. এর এই কালারটা হচ্ছে সবচেয়ে বেশি ভাইরাল এটা, হ্যাঁ এই ইয়েলো কালারটা বেশি, কমলা কালারটা বেশি ভাইরাল।
রাইট,
আর এটার গলাটার কাজটা আরো জোস, এই যে দেখেন কি সুন্দর কাজ, ঠিক আছে।
ওয়াও, দেখছেন সব কাজ আর কাজ একদম।
এবং এটা হচ্ছে আরেকটা ডিজাইন কালার হচ্ছে এইটা কালার এটা, ঠিক আছে।
দেখছেন এই যে পাঁচটা কালার পাঁচটা দেখাই দিলাম আপনাদেরকে, ঠিক আছে? দেখেন গলায় কিন্তু সব কাজ, এই দেখেন এটা কিন্তু আপনার কাজ, কিন্তু এটা বুঝছেন না যে প্রিন্ট, ঠিক আছে?
এই যে দেখেন কালারগুলো দেখেন, সব কাজ দেওয়া আছে, আবার
এটা কিন্তু কাজ, ফুল কাজ, এই কিন্তু সব ফুল কাজ, এই যে এগুলো কিন্তু সব ফুল কাজ।
ফুল কাজ। এবং এটা এত সুন্দর কাজ, দেখেন আমি ধরতেছি, এটা যদি আপনি টানেন সুতা ছিঁড়ে যাবে কিন্তু কাজ আসবে না।
হ্যাঁ,
এটা হচ্ছে সুতা দিয়ে বডির সাথে লাগানো, এটা হাতের কাজ, এটা পুরোটাই হাতের কাজ এটা, হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, ওরে বাইরে, এই ডিজাইনটা সেই ডিজাইন দেখছেন।
এবং এই যে দেখেন, ঠিক আছে, সেই ডিজাইন। এই যে এগুলো হচ্ছে party dress, luxury party dress, অবশ্যই দামি এগুলো প্রোডাক্ট, কেউ এটা কম দামি ভাইবেন না, আবার অবশ্যই দামি ঈদ কালেকশন আমাদের দামি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ঈদের জন্য স্পেশাল কালেকশন নাকি?
হ্যাঁ, ঈদের জন্য স্পেশাল কালেকশন এগুলো।
এটা কিন্তু ফুল বডির কাজ।
হ্যাঁ, এই যে ওড়না দেখেন, ওড়নাতেও পুরো ওড়নাতে কাজ দেওয়া আছে, ঠিক আছে।
এই ওড়নায় দেখেন, ওড়নায় কাজ। ওয়াও, চমৎকার কিন্তু ওড়নাটা দেখছেন, দেখার মতো। বারে ভাই, এগুলো কি কালেকশন ভাই?
ভাই এটা আমাদের হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ডের আমাদের এখন চারটা ক্যাটালগ রেডি হয়েছে, মানে চারটা প্রোডাক্ট রেডি হয়েছে এখানে দেখতে Eid special.
মানে Eid special white gold collection.
হ্যাঁ, হোয়াইট গোল্ড কালেকশন। আমি এখান থেকে আপনাদের একটা প্রোডাক্ট জাস্ট খুলে দেখাই, যে কোনো একটা, ঠিক আছে।
জি, একটা প্রোডাক্ট খুলে দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে।
আচ্ছা, আমি একটু
হোয়াইট গোল্ডে হোয়াইটটাই দেখাইবেন, আপনি হোয়াইটটার প্রেমে পড়ে গেছেন।
হোয়াইটটা দেখাবো, রাখো। হ্যাঁ, হোয়াইটটার প্রেমে পড়ে গেছে। এটার ব্যাপক চাহিদা বাজারে এখন।
এই দেখেন, আচ্ছা আচ্ছা, এর ভাই এটা তো ফুল গলা থেকে শুরু করে একদম ফুল বডি থেকে শুরু করে একদম প্যানেল দেখেন, ও অসাধারণ তো ভাই।
হ্যাঁ, এটার ব্যাপক চাহিদা। কালা কাজ দেখবেন, ফুল কাজ, ফুল কাজ। হ্যাঁ, পার্টি ড্রেস ভাই, এগুলো সব পার্টি ড্রেস, দামি প্রোডাক্ট এগুলো। হ্যাঁ, যারা লাক্সারি প্রোডাক্ট খুঁজতেছেন ঈদের জন্য বা দামি প্রোডাক্টগুলো খুঁজতেছেন শোরুমের জন্য, বলে ভাই পার্টি ড্রেস দেখান, তাদের জন্য হচ্ছে এই কালেকশনগুলো।
এই দেখেন দুই হাজার পঁচিশ সালের। জি জি
হ্যাঁ,
ভিউয়ার্স, আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিলে কি হবে, আপনারা একটু ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
ভালো। হ্যাঁ, একটা একটা প্রোডাক্ট সেল করবে, একটা প্রোডাক্ট এক হাজার টাকা লাভ করবে, শেষ।
আচ্ছা আচ্ছা, এটা গলাটা কাজ থাকবে না?
হ্যাঁ, একশো পিস প্রোডাক্ট সেল করবে, এক লক্ষ টাকা লাভ করবে।
আচ্ছা, গলাটা কাজ, ফুল বডিতে কাজ এবং প্যানেলটা কিন্তু সুন্দর কাজ থাকবে। দেখেন ওনার কাজ থাকবে নাকি ভাই?
হ্যাঁ, ফুল ওড়নাতে কাজ।
ফুল বডিতে কাজ এবং কিন্তু সাইডে দেখেন এই কাটওয়ার ডিজাইন কাজ করা থাকবে, ঠিক আছে? ওয়াও, চমৎকার।
এই যে দেখেন কি সুন্দর জোস জোসে।
স্যালোয়ার থাকবে একদম আড়াই গেছের।
এটা চারটা ডিজাইন আছে, চারটা ডিজাইনে আমাদের চার চার ষোলোটা কালার থাকবে। দুইটা দেখা দিলাম।
আইডি দেওয়ার জন্য আপনি যখন বলবেন তখন বাকিটা দেখতে পারবেন, সমস্যা নেই
হ্যাঁ, এবার এবং আমাদের বারিশের দেখেন, বারিশের অলমোস্ট আমাদের এখানে কালার আছে পনেরো বিশটা কালার আছে, ঠিক আছে।
ভাই। এগুলো কি দুই হাজার পঁচিশ সালে বাড়ির কালেকশন নাকি ভাই?
এই যে দেখেন, হ্যাঁ, বারিশ কালেকশন পঁচিশ সালের আপডেট। হ্যাঁ, অল ওভার কাজ, হ্যাঁ অল ওভার কাজ করা আছে।
আপডেট ঈদ কালেকশন।
আমি একটা জাস্ট বডি খুলে দেখাই দিব, ঠিক আছে।
জি
এবং বডির কাজগুলো দেখবেন কি সুন্দর, ঠিক আছে, গর্জিয়াস ড্রেস একেবারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, গর্জিয়াস ড্রেস একদম। হ্যাঁ, গলা থেকে শুরু করে কি ফুল বডি কাজ নাকি ভাই?
এই যে, ঠিক আছে, ফুল বডিতে কাজ, কাজগুলো জাস্ট দেখেন কি সুন্দর। এই যে দেখেন, এবং এটা ওড়নাটা আরো জোস একটা ওড়না থাকছে,
ওয়াও, দেখছেন ভাই, এটা তো মাঝখানে প্যানেলের কাজ, বডিতে কাজ, গলায় কাজ এবং সাইডে প্যানেল কাজ থাকবে।
গলায় কাজ, সাইডে প্যানেলও কাজ থাকবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওই যে ওড়নাটা দেখেন, ওড়নায় কিন্তু ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন কি, দেখেন এই দেখেন ওড়না কিন্তু ফুল কাজ, এটা কাজ ছাড়া ওড়না নাই, সব জায়গায় কাজ, সব জায়গায় কাজ।
এবং এই যে ওড়নাটা দেখাই দেই, ঠিক আছে, ফুল কাজ ড্রেস, কাজ ছাড়া অন্য নাই। হ্যাঁ, এগুলো পার্টি ড্রেস, এটা একদম বারিশের ড্রেস। এই ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে।
এখানে বেশ দুই হাজার পঁচিশ সালের ঈদের এক্সক্লুসিভ কিছু একদম দেখেন কতগুলো ডিজাইন চলে আসছে, কালেকশনগুলো দেখাচ্ছে আপনাদেরকে, এক এক করে দেখাবো, ভিডিওটা আমার সাথে থাকবেন। ওকে,
এই যে দেখেন, এইটা হচ্ছে আপনার লাক্সারির উপর লাক্সারি, মানে দামির উপরে দামি।
লাক্সারি উপর লাক্সারি।
হ্যাঁ, যে ড্রেসগুলো বাজারে আপনারা দেখেন যে আট হাজার দশ হাজার বিক্রি হয়, হ্যাঁ ওই ড্রেসটা এটা, এটা দেখবেন এখানে প্রত্যেকটা স্টোন কিন্তু হাতে লাগানো আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা কিন্তু হ্যাঁ প্রত্যেকটা স্টোন হাতে লাগানো আছে।
ভাই, এটা গলা থেকে শুরু করে,
স্টোনটা কিন্তু সম্পূর্ণ আলাদা, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আলাদা সুতো দিয়ে লাগানো আছে স্টোনটা।
আচ্ছা আচ্ছা, গলা থেকে শুরু করে দেখেন ভিউয়ার্স, আমি দেখি ফুল বডি এবং প্যানেলটা একদম এক্সক্লুসিভ। যারা ঈদ উপলক্ষে পার্টি ড্রেস চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের ভিতরে তাদের জন্য, কিন্তু এগুলো রিজনেবল মানে এগুলো হচ্ছে টপ কোয়ালিটি প্রোডাক্ট, টপ দামের।
টপ কোয়ালিটির প্রোডাক্ট, টপ দামের। বাট যেহেতু
কাটো ডিজাইন কাজ করা থাকবে, এই যে ইনার কাপড় সেলাই থাকবে ভরপুর।
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, ঠিক আছে?
এই কালারগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন
ডিজাইন আছে আমাদের কাছে, এটা হলো চারটা ডিজাইন, আমি দু একটা ডিজাইন দেখা দিতেছি।
চারটা ডিজাইন।
হ্যাঁ, ও এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, ওয়েট ব্যাপক ওয়েট হয় প্রোডাক্টগুলো, এবং কাজগুলো দেখেন কি সুন্দর কাজ, কাজ দেখেন ভারী, হেভি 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 ওয়েট এগুলোর, এবং হেভি কাজ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলো সব কাজ। হ্যাঁ, এই ড্রেসগুলো তো ভারী হবে তাই না, কাজের জন্য না? আচ্ছা আচ্ছা, দেখেন প্যান্টের কাছে ভাই, এটা হাতের কাজ থাকবে না?
সম্পূর্ণটা হাতের কাজ।
হাত হাতের কাজ থাকবে। বডিটা যদি দেখালাম, প্যান্ট যদি ওনাটা দেখাই,
এই যে দেখেন, ঠিক আছে, ওড়নাটা দেখেন কি সুন্দর, কি সুন্দর ওড়না।
ওয়াও।
এবং এটার ফেব্রিক্সের কোয়ালিটি একশো একশো, এর উপরে কোয়ালিটি হয় না, এর উপরে কোয়ালিটি হয় না।
আচ্ছা আচ্ছা, দেখছেন
এবং এটা যখন হাতে ধরবেন একদম সফট, মানে হাতে ধরলে এটা ভালো, মানে একটা অন্যরকম কমফোর্টেবল ফিল হবে, ঠিক আছে?
এইভাবে দেখছেন সব কাজের ভিতরে।
এবং এই যে এই যে কালারগুলো দেখেন। আচ্ছা, এরপরে
আপনার যে কালার পছন্দ খালি বলবেন এই কালার, ঠিক আছে?
ওটা নিতে পারবে, হ্যাঁ।
আটটা ডিজাইন আমি খুলে দেখাচ্ছি, দেখেন এগুলা দুই হাজার পঁচিশ সালে ঈদের এক্সক্লুসিভ কালেকশন,
এবং এগুলো কিন্তু রেটটা থাকবে অবশ্যই অবশ্যই তিন হাজার প্লাস, হ্যাঁ তিন হাজার প্লাস রেট থাকবে এগুলো।
তিন হাজার প্লাস। আচ্ছা আচ্ছা, সো ভিউয়ার্স আপনাদেরকে ভাইয়াটা ধারণা কিন্তু দিয়ে দিচ্ছে, আপনি যার যা পছন্দ হবে সেটার স্ক্রিনশট দিতে বড় করবেন।
এই যে,
দেখেন
এবং এই যে এটা হচ্ছে যে আপনার হাতার কাজ, ঠিক আছে?
হাতে কাজ থাকবে, প্যানেলটা কিন্তু সুন্দর কাজ থাকবে।
এবং সুন্দর কাজ থাকবে। এবং অন্যটা দেখেন কি সুন্দর, ঠিক আছে?
এই যে ওড়নাটা দেখেন, ওয়াও, গর্জিয়াস ওড়না।
এই যে ওনার কাজটা দেখেন, ঠিক আছে? দামি দামি অনেক মালই পাবে আমাদের কাছে, তার মধ্যে এগুলো হচ্ছে অন্যতম, শেষ তেমন নিতে পারবে।
এবং ওড়না মানে যার যেমন বাজে সে হিসেবে নিতে পারবে, ঠিক আছে?
এছাড়াও কিন্তু বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট আছে আমাদের কাছে। কাজ করা মাল ছয়শো টাকা থেকে শুরু করে একেবারে আপনার তিন হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা পর্যন্ত প্রোডাক্ট আমাদের কাছে পাবে, হোলসেল নিতে পারবে।
জি,
তো আমাদের ওই পাশে একটা শোরুম দেখা দেয়, এটা বাটিকের শোরুম আমাদের।
আচ্ছা আচ্ছা,
এটা তো শুধুমাত্র প্রিন্ট এবং দামি প্রোডাক্টের জন্য। আর এই পাশটা দেখাই, এই পাশে কিন্তু আপনারা আমাদের বাটিক পেয়ে যাচ্ছেন, দামি দামি বাটিক।
জি
আমি জাস্ট
আচ্ছা, আপনার এই শোরুমটা হচ্ছে বাটিক কালেকশন সব।
সবগুলো বাটিক কালেকশন, আমি জাস্ট অল,
বিয়ার দেখেন এই শোরুমটা সব বাটিকের কালেকশন, দেখছেন?
হ্যাঁ এখানে দেখতে পাচ্ছেন সব আমাদের বাটিক কালেকশন দেওয়া আছে এখানে, দামি দামি বাটিক। এখানে পাচ্ছেন আমাদের নান্না বাটিক, ইন্দো বেক্সি বাটিক পাচ্ছেন, তারপরে এখানে দেবদাস বাটিক পাচ্ছেন, টাডাই বাটিক পাচ্ছেন, ন্যাচারাল বাটিক এদিকে আছে আমাদের, ন্যাচারাল বাটিক করা আছে।
জি জি,
এবং এই যে এখানে আমাদের অল ওভার কাজের মধ্যে হ্যাঁ বা বাটিক কালেকশন আছে, এই যে দেখতে পাচ্ছেন, শোরুম ভিজিট করে দেখতে পাবে।
অল ওভার কাজের ভিতরে বাটিক কালেকশন আছে। আমরা একটা স্যাম্পল দেখে দিচ্ছি, ঠিক করলে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ এই যে দেখেন ফুল বডিতে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা আছে,
দেখছেন এটা কিন্তু ফুল বডিতে সিকোয়েন্স কাজ করে একদম বাটিকের ভিতরে, হ্যাঁ, ঈদ কালেকশনের মধ্যে, ঠিক আছে? কোটাও না টার্সেল করা থাকবে না?
কি সুন্দর কোটা অন্য টার্সেল করা আছে, খুবই জোস।
আচ্ছা আচ্ছা,
এরপরে যে এখানে ছয়শো রেঞ্জের বেক্সি বলে যে মালগুলো আছে আমাদের প্রচুর যে মালটা চাহিদা, বেক্সি বলে মালগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর স্ট্যাক দেওয়া আছে, মাত্র ছয়শো রেঞ্জের প্রোডাক্ট এটা।
জি, এগুলো কত ছয়শো রেঞ্জে না?
এবং দামি প্রোডাক্টগুলো সব এই পাশে কিন্তু দেওয়া আছে, বেক্সির মধ্যে, অর্গানটির মধ্যে, এগুলো সব পিছনে দেওয়া আছে।